আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বিএনপি নিজস্ব প্রতিশ্রুতির বিরোধিতা করছে বললেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা বলেছেন, বিএনপি বর্তমানে নিজ দলের পূর্ববর্তী নির্বাচনী প্রতিশ্রুতির বিরোধিতা করছে। আজ নিজের ফেসবুক পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। তাসনিম জারা লিখেছেন, ঈদের আগে ঐক্যমত কমিশন যখন সংরক্ষিত আসনে নারীদের সরাসরি নির্বাচনের কথা বলে বিএনপি প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ উত্তর দেন যে তাসনিম জারা যে প্রস্তাব দিয়েছেন তা সামাজিক বাস্তবতা ও রাজনৈতিক বাস্তবতা, নারীদের অগ্রগতি বিবেচনায় নিয়ে তারা সমর্থন করছে না। সংরক্ষিত আসনের সংখ্যা পঞ্চাশ থেকে বাড়িয়ে একশো করা হোক এবং যেভাবে পার্টির প্রধানরা ঠিক করেন কে হবেন সংরক্ষিত নারী এমপি সেটাই যেন বহাল থাকে। পরবর্তীতে যদি নারীদের যথেষ্ট অগ্রগতি হয় তখন সরাসরি নির্বাচনের ব্যবস্থা বিবেচনা করতে হবে। জানাবো, ইরানের মসজিদে মসজিদে উড়ানো হলো প্রতিশোধের লাল পতাকা। যে কোনো সময় ইহুদিবাদী ইসরায়েলে ব্যাপক হামলা চালাবে ইরান, তাই আগেভাগেই তারা ব্যাপক হারে প্রস্তুতি নিচ্ছে। এমনভাবে শিক্ষা দেবে নেতানিয়াহুকে যেন ভবিষ্যতে আর কোনোদিন কোনো মুসলিম দেশের দিকে চোখ তুলে তাকাতে না পারে ইহুদিবাদী ইসরায়েল। এরপর জানাবো, বিশ্বব্যাপী সমস্ত দূতাবাসের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ করছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইরানের বড় হামলার পর দখলদার ইসরায়েলি বাহিনী এখন চুপসে গেছে। তারা ভয়ে পৃথিবী থেকে তাদের সমস্ত দূতাবাসগুলো বন্ধ করে দিয়েছে। তারা এমনভাবে পালাতে শুরু করেছে, ইরান তাদের খেয়ে ফেলবে। নেতানিয়াহুকে ইসরায়েল থেকে সরিয়ে তারা গ্রিসে রেখেছে, যাতে করে ইরানের হামলায় নেতানিয়াহুর মৃত্যু না হয়। এদিকে জর্ডানে নতুন করে আরও মার্কিন যুদ্ধবিমান মোতায়েন করল পৃথিবীর সবথেকে জঘন্যতম এক প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দখলদার ইসরায়েলি বাহিনীকে সহায়তা করতে সিরিয়ায় নতুন করে আরও মার্কিন যুদ্ধবিমান মোতায়েন করছে, যাতে করে ইরানের হামলা ঠেকানো যায়। এবারে জানাবো, ইরানে আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি ট্রাম্পের। ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। একই সঙ্গে তিনি এই উল্লেখ করেছেন যে তিনি ইরানকে একের পর এক সুযোগ দিয়েছেন। আগামী রোববার ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে ইরান ও যুক্তরাষ্ট্রের মাঝে চুক্তি বিষয়ক ষষ্ঠ দফা আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু আলোচনার আগেই মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। প্রথমে জানাবো, বিএনপি নিজস্ব প্রতিশ্রুতির বিরোধিতা করছে বললেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা বলেছেন, বিএনপি বর্তমানে নিজ দলের পূর্ববর্তী নির্বাচনী প্রতিশ্রুতির বিরোধিতা করছে। আজ নিজের ফেসবুক পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। তাসনিম জারা লিখেছেন, ঈদের আগে ঐক্যমত কমিশন যখন সংরক্ষিত আসনে নারীদের সরাসরি নির্বাচনের কথা বলে, বিএনপি প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ উত্তর দেন যে তাসনিম জারা যে প্রস্তাব দিয়েছেন তা সামাজিক বাস্তবতা ও রাজনৈতিক বাস্তবতা নারীদের অগ্রগতি বিবেচনায় নিয়ে তারা সমর্থন করছে না। সংরক্ষিত আসনের সংখ্যা পঞ্চাশ থেকে বাড়িয়ে একশো করা হোক এবং যেভাবে পার্টির প্রধানরা ঠিক করেন কে হবেন সংরক্ষিত নারী এমপি সেটাই যেন বহাল থাকে। পরবর্তীতে যদি নারীদের যথেষ্ট অগ্রগতি হয় তখন সরাসরি নির্বাচনের ব্যবস্থা বিবেচনা করতে হবে। তিনি তার পোস্টে আরও বলেছেন, বেগম খালেদা জিয়ার বিএনপি দু হাজার এক সালে নির্বাচনী ইশতেহারে নাম দিয়েছিল নির্বাচনী প্রতিশ্রুতি। ইশতেহারকে প্রতিশ্রুতি বলার একটা গুরুত্ববহ দিক আছে। আমাদের সংস্কৃতিতে প্রতিশ্রুতি শব্দটার প্রতি একটা বিশেষ মর্যাদা রয়েছে। আমরা যখন কোনো কিছু করব বলে আন্তরিকভাবে বোঝাতে চাই তখন প্রতিশ্রুতি দেই। হয়তো বিএনপি বোঝাতে চেয়েছিল যে এই কথা তারা রাখবেই। যাই হোক, সেই ইশতেহারে তিন দশমিক এক তিন ধারায় বেগম জিয়া দেশবাসীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সংসদে নারীদের আরও কার্যকরী ভূমিকা পালন ও ক্ষমতায়নের জন্য তাদের আসন সংখ্যা বৃদ্ধি করা হবে এবং মহিলা আসনে সরাসরি নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এটি কেন প্রয়োজন সেটা বেগম জিয়া ব্যাখ্যা করেছিলেন এই বলে যে বাংলাদেশের জনসংখ্যা প্রায় অর্ধেক নারী, কিন্তু যুগ যুগ ধরে তারা তুলনামূলকভাবে পশ্চাৎপদ রয়ে গেছে। জনসংখ্যার অর্ধেক অংশ নারী থাকার পরও তারপর নারীদের কোনো অগ্রাধিকার দেওয়া হয় না। এটি বিএনপির চরিত্র পরিলক্ষিত হচ্ছে। ইরানের মসজিদে উড়ানো হলো প্রতিশোধের লাল পতাকা। ইহুদিবাদী ইসরায়েল ব্যাপক হামলা চালিয়েছে মুসলিমদের অন্যতম শক্তিশালী দেশ ইরানে। এরপরই ইহুদিবাদী ইসরায়েলের এই ধরনের হামলায় নিরীহ ইরানের অনেক মানুষ নিহত হয়েছে। পাশাপাশি অন্তত ছয়জন পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছে। পাশাপাশি ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সবথেকে গুরুত্বপূর্ণ বিশ জনের মতো কর্মকর্তা নিহত হয়েছে। এরপরই দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ব্যাপক প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। এরপরই পুরো ইরান জুড়ে আবারও নতুন করে যুদ্ধের দামামা বেজে উঠল। নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের এই হামলার প্রতিশোধ নেবে ইরান। তাই ইরানের মসজিদে মসজিদে উড়ানো হয়েছে প্রতিশোধের লাল পতাকা। ধর্মীয় এবং সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত কুম শহরে শিয়া ধর্মাবলম্বী প্রধান মসজিদে প্রতিশোধের লাল পতাকা উড়েছে উড়িয়েছে ইরান। জুমার নামাজের পর জামকারান মসজিদের চূড়ায় এই পতাকা উড়ানো হয়, খবর কাশ্মীর অবজারভেশনের। এর আগেও বিভিন্ন সময় শত্রুদের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণার আগেই সর্বোচ্চ ধর্মীয় নেতার নেতৃত্বে বার্তায় জ মিরকাজান মসজিদের চূড়ায় যুদ্ধের লাল নিশানা উড়িয়েছে ইরান। ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন সামরিক কমান্ডার সহ অনেক প্রাণহানির পর ফের এই পতাকা উড়িয়েছে ইরানের সশস্ত্র গোষ্ঠী। বিশ্বব্যাপী দূতাবাসের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ করছে ইসরায়েল। ইরানে বড় আকারে হামলার পর বিশ্বব্যাপী দূতাবাসের কার্যক্রম বন্ধ করে দিচ্ছে ইসরায়েল। একই সঙ্গে তাদের নাগরিকদের সর্বোচ্চ সতর্ক থাকতে আহ্বান জানানো হয়েছে। এছাড়া উন্মুক্ত স্থানে ইহুদি বা ইসরায়েলি প্রতীক প্রদর্শন না করতে সতর্ক করা হয়েছে। আজ দূতাবাসের ওয়েবসাইট পোস্টে করা এক বিবৃতির মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে, খবর রয়টার্সের। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের কনসুলার কোনো সেবা প্রদান করবে না এবং তাদের কোনো নাগরিক যদি সমস্যার সম্মুখীন হন তাহলে স্থানীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। কতদিন ধরে দূতাবাসের কার্যক্রম বন্ধ রাখা হবে তার নির্দিষ্ট কোনো সময়সীমার কথা বলা হয়নি। এ বিষয়ে জানতে চেয়ে রয়টার্স ফোন করলে জার্মানির বার্লিনে অবস্থিত একজন ব্যক্তি ফোন ধরলেও তিনি কোনো তথ্য দেননি। এ বিষয়ে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী তাৎক্ষণিক কোনো মন্তব্য করেননি। এদিকে ইসরায়েলি নাগরিকদের আপডেট জানাতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একটি ফরম্যাট পূরণের নির্দেশনা জারি করা হয়েছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর পাল্টা হামলা চালানোর জন্য ইসরায়েল রিজার্ভ সৈন্যদের ফেরাতে এমন কাজ করছে। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, সাম্প্রতিক পরিস্থিতির কারণে বিশ্বব্যাপী ইসরায়েলি দূতাবাসের পরিষেবা বন্ধ করে দেওয়া হবে এবং কোনো সেবা প্রদান করা হবে না। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে আজ ফোনালাপ করে বলেছেন, জার্মানে অবস্থিত ইহুদি এবং ইসরায়েলি স্থাপনাকে রক্ষার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। বার্লিনে অবস্থিত ইসরায়েলি দূতাবাসের চারপাশে প্রায় ফাঁকা ছিল, শুধু ছিল কিছু পুলিশ এবং পুলিশের গাড়ি। রয়টার্সের একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছে, স্টকহোমের গ্রেট সিনাগনের বাইরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইরান হামলা চালাতে পারে এ কারণে দখলদার ইসরায়েলও প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে।
জর্ডানে নতুন করে আরও মার্কিন যুদ্ধবিমান মোতায়েন। ইরানের হামলা ঠেকাতে মুসলিমদের দেশ জর্ডানে নতুন করে আরও যুদ্ধবিমান মোতায়েন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেমনটি অতীতে ইসরায়েল ইরান উত্তেজনার সময় করা হয়েছিল। ইসরায়েলকে রক্ষা এবং মধ্যপ্রাচ্যে মার্কিন স্থাপনার নিরাপত্তার লক্ষ্যে প্রায় দুই সপ্তাহ আগে এফ ফিফটিন যুদ্ধবিমান মোতায়েন করে যুক্তরাষ্ট্র। তেহরান ও ওয়াশিংটন আজ একথা নিশ্চিত করে বলেছে এক প্রতিবেদনে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান থেকে ছোড়া ড্রোন এবং ক্ষেপণাস্ত্র মোকাবেলায় এই যুদ্ধবিমান ব্যবহার করা হবে। এই এফ ফিফটিন যুদ্ধবিমান বিশেষভাবে ইরান ও হুতি বিদ্রোহীদের হামলা মোকাবেলার জন্য তৈরি করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা বলেন, এখন প্রধান চ্যালেঞ্জ হচ্ছে ড্রোনগুলো শনাক্ত করা, কারণ রাডারের চোখ ফাঁকি দিতে ড্রোনগুলো সাধারণ খুব নিচ দিয়ে যায়। এদিকে ইরানে হামলার জেরে তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে জর্ডান, বাতিল করেছে সব ধরনের ফ্লাইট। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী জানিয়েছে, একশোর বেশি ড্রোন হামলা চালিয়েছে ইরান, তবে সবগুলোই তারা এবং জর্ডান মিলে প্রতিহত করেছে। মুসলিম দেশ জর্ডান হয়ে কিভাবে মুসলমানদের বিরুদ্ধে দাঁড়ালো? তারা এমন এক নিকৃষ্ট এক মুনাফিক রাষ্ট্র, যেমন মুনাফিক ছিল বাংলাদেশের মীরজাফর। এই মীরজাফরের কারণে বাংলাদেশ কিন্তু প্রায় দুইশো বছর ব্রিটিশদের গোলামি করেছিল। আবার আরেক মীরজাফর হচ্ছে জর্ডান, যারা মুসলিম নামধারী কিন্তু তারা ইহুদিদের দালাল। এই জর্ডান দালাল কখনোই মুসলিমদের হয়ে কথা বলবে না। তারা পুরো ইসরায়েলকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, কারণে ইরানের হামলা মূলত কার্যকর হয় না। ইরান যে হামলা চালায় সেগুলো জর্ডানের আকাশ থেকেই প্রতিহত করে দেয় জর্ডান এবং যুক্তরাষ্ট্র। এ কারণে এসব হামলার কারণে দখলদার ইসরায়েলি বাহিনীর তেমন একটা ক্ষয়ক্ষতি হয় না। তবে ইরান কবে হামলার প্রতিশোধ নিবে সে বিষয়ে এখনও স্পষ্ট করে কিছু জানায়নি জানায়নি তারা।